একই সাইজের একই রকম কালো আটটা খাসি কিনলো বিরাশি হাজার টাকা দিয়ে। বিরাশি হাজার তিনশো পর্যন্ত হয়েছে না? কত হলে ছাড়বেন এটা?
এটা আমি সাড়ে সাত দিয়ে দেবো দুই।
সাড়ে সাত হাজার জোড়া। আচ্ছা, কেমন কি দাম দর হচ্ছে?
ওই ছয় হাজার, সাড়ে পাঁচ, ছয়।
কেমন কি হলো?
নয় হাজার পর্যন্ত হয়েছে।
নয় হাজার পর্যন্ত দর্শক হয়েছে। আর এই ষোলোটা কি হলে ছাড়বেন?
আপনার মাধ্যমে তো যদি কেউ নেয় উনিশ হাজার হলে ছাড়ি দেবো।
ওজন আছে। আসসালামু আলাইকুম দর্শক, কেমন আছেন? আশা করছি সকলেই অনেক অনেক ভালো আছেন। এই মুহূর্তে দেশ এবং প্রবাস থেকে যে যেখান থেকে আজকের আমাদের এই প্রতিবেদন দেখছেন সবাইকে অনেক অনেক শুভেচ্ছা জানাচ্ছি নগর বাংলা টিভির পক্ষ থেকে। দর্শক, আমরা কিন্তু এই মুহূর্তে আছি হচ্ছে বাগেরহাট জেলা রামপাল উপজেলা ফয়লা ছাগলের হাটে। আর এই হাটটি সপ্তাহে দুই দিন, রবিবার এবং বৃহস্পতিবার। দর্শক, আজ হচ্ছে ছয় অক্টোবর রবিবার আমরা এই হাটটা দিয়ে চলে আসছি। আর হাটটি সপ্তাহে দুই দিন, রবিবার এবং বৃহস্পতিবার দুই দিন বসে সপ্তাহে। তো এখানে প্রান্তিক যেসব কৃষকেরা আছে, যারা বাড়ি ছাগল লালন পালন করে, তারা ছাগল নিয়ে আসে এই হাটে। মোটামুটি এখানে গ্রামের হাট, খুবই মোটামুটি ভালো মানের ছাগল কম দামে পাওয়া যায়। তো দর্শক, আজকে আমরা এই হাটের আপনাদেরকে ছাগলের দাম দর জানাবো। ইতিমধ্যে দেখতে পাচ্ছেন আমার সামনে একটি ছাগল। দর্শক দেখেন, এই মুহূর্তে আমরা একটা ছাগল দেখতে পাচ্ছি, মাশাআল্লাহ অনেক সুন্দর কোয়ালিটির একটি ছাগল।
আপনি এবারে হরিয়ানা পাঠা।
আসসালামু আলাইকুম ভাই, কি জাতের ছাগল এটা?
ওয়ালাইকুম আসসালাম। ও ভাই হরিয়ানা।
হরিয়ানার পাঠা। দর্শক দেখেন, শিং দেখলেই বুঝতে পারবেন আসলে ছাগলের কোয়ালিটি মাশাআল্লাহ অনেক সুন্দর।
হ্যাঁ,
ভাই বয়স কেমন আছে এটা?
এক বছর বয়সে, দাঁতে দুকুন,
এক বছর বয়স, দুই দাঁত।
দুই দাঁত।
আচ্ছা, কেমন কি দাম চাচ্ছেন এটা বলেন তো?
দাম চাচ্ছি বাইশ হাজার,
বাইশ হাজার। দাম দর কেমন কি হয়েছে?
সতেরো হাজার পর্যন্ত হয়েছে।
কত কি হলে ছাড়বেন?
আপনার মাধ্যমে তো যদি কেউ নেয় উনিশ হাজার হলে ছাড়ি দেবো।
ওজন আছে কেমন আনুমানিক যদি বলি আমরা?
বাইশ কেজি।
বাইশ কেজি ওজন আছে। দর্শক এদিকে ভাই দেখতে পাচ্ছি মাশাআল্লাহ অনেক সুন্দর কোয়ালিটি এবং কালার দুইটা ছাগল। এই দুটা কি জাত ভাইয়া?
এই দুটো হলো ব্ল্যাক বেঙ্গল।
ব্ল্যাক বেঙ্গল, মাশাআল্লাহ অনেক সুন্দর কোয়ালিটি। ওই বড়টা কি ছাগল ভাই? বকরি।
বকরি।
আচ্ছা, বয়স কেমন আছে বকরির?
ওটা গাভিন আছে তিন মাস।
তিন মাসের গাভিন। আচ্ছা, কত কি দাম চাচ্ছেন এটা?
ওটা আছে বারো হাজার।
বারো হাজার। দাম দর কেমন কি হলো?
নয় হাজার পর্যন্ত হয়েছে।
নয় হাজার পর্যন্ত দর্শক হয়েছে। আর এই ছোটটা কি হালান?
খাসি। খাসি
খাসি। দর্শক মাশাআল্লাহ একটা খাসি দেখতে পাচ্ছেন। এটা বয়স কেমন?
ওই এক বছর হয়েছে।
এক বছর হয়েছে। আচ্ছা, কত কি দাম হচ্ছেন এটা?
ওটা দশ হাজার চাইছি, নয় হাজার, সাড়ে আট হাজার এরকম দাম হয়েছে।
কত হলে ছাড়বেন?
সাড়ে নয় হাজার হলে ছেড়ে দেবো।
আচ্ছা দর্শক দেখতে পারলেন যে সাড়ে নয় হাজার টাকা হলে ভাই ছাড়বে। এদিকে আরেকটা বড় ছাগল দেখতে পাচ্ছে,
এই যে এই যে এই যে
এটা কি হরিয়ানা ভাই?
হ্যাঁ।
আচ্ছা দেখেন দর্শক, শিং বাঁকানো হরিয়ানা, মাশাআল্লাহ অনেক বড় একটি বকরি না ভাই?
বকরি।
আচ্ছা কেমন বয়স বলেন তো?
এটা বছর দুই বছর বয়স।
দুই বছর বয়স। প্রেগনেন্ট আছে?
জি না না, বাচ্চা বিক্রি হয়ে গেছে।
বাচ্চা আছে পেটে? বাচ্চা কত কি দাম চাচ্ছেন?
এটা দাম চাচ্ছি সতেরো হাজার।
সতেরো হাজার। দাম দর কেমন?
আপনার মাধ্যমে নিলে পনেরো হাজার হলে হবে।
আচ্ছা, আমার মাধ্যমে নিলে পনেরো হাজার।
পনেরো হাজার,
আচ্ছা দাম দর কেমন হচ্ছে বলেন তো?
তেরো হাজার পর্যন্ত হয়েছে।
আচ্ছা আচ্ছা মাশাআল্লাহ দর্শক দেখতে পাচ্ছেন ভাইয়ের কাছে কিন্তু আমরা দেখলাম অনেকগুলো সুন্দর কোয়ালিটি ভাই ছাগল আনছে। তো ভাই এই বড় ছাগলগুলো আপনি সাধারণত কালেকশন করেন না?
হ্যাঁ
এই বড় ছাগলগুলো আপনি কালেকশন করেন?
জি। আমি বাসা কোথায় জানো?
ভাই আপনার বাসা কোথায় রূপসা।
আমার বাসা রূপসা.
আপনার নাম্বারটা একটু বলতে পারবেন?
Rupsa. Zero one nine one eight three seven two nine two six.
আচ্ছা আচ্ছা, অনেক খামারি ভাইরা আছেন আমার ভিডিও দেখেন, তারা যদি চান যে আমরা একটু ভালো জাতের উন্নত মানের কোয়ালিটি ফুল ছাগল নিব খামারে নেওয়ার জন্য, এই ভাইয়ের কাছ থেকে নিতে পারবেন। আপনারা এই নাম্বারে যোগাযোগ করবেন। ভাই হচ্ছে বেতাগা এবং ফয়লাহাটে সবসময় ছাগল নিয়ে আসে। হ্যাঁ দর্শক দেখতে পাচ্ছেন দুটি ছাগল সাদা এবং গলার কাছ থেকে কালারটা একটু পরিবর্তন। ভাই কি ছাগল এই দুইটা?
এই দুটো রাম ছাগল,
রাম ছাগল, রামের কোরাস আর কি, রামের কোরাস দর্শক ভাই বলতেছে। মানে বকরি নাকি খাসি?
একটা খাসি একটা বক।
একটা খাসি একটা বকরি। কেমন কি দাম চাচ্ছেন বলেন তো?
দাম চাইছে পনেরো হাজার,
দুইটা। আচ্ছা দুইটার দাম কেমন কি হচ্ছে?
এগারো হাজার, বারো হাজার।
এরকম দাম হচ্ছে। বয়স কেমন হচ্ছে ভাই? এক বছরের নিচে। আচ্ছা ভাই ধন্যবাদ। দর্শক আমরা কিছু মাঝারি সাইজের ছাগলের বাচ্চা দেখতে পাচ্ছি। ভাই এই হাতে এগুলা কি খাসি নাকি সব হালান?
এই দুটো খাসি, এটা খাসি, এটাও খাসি,
আচ্ছা এটা খাসি, এই দুইটা খাসি না? এটা ব্ল্যাক বেঙ্গল জাতের?
ব্ল্যাক বেঙ্গল।
আচ্ছা আচ্ছা, বয়স কেমন হয়েছে বলেন তো?
বয়স ছয় মাস,
ছয় মাস। এই জোড়া জোড়া কত চাচ্ছেন আপনি?
সাড়ে সাত হাজার।
সাড়ে সাত হাজার জোড়া।
হ্যাঁ,
আচ্ছা কেমন কি দাম দর হচ্ছে?
ওই ছয় হাজার, সাড়ে পাঁচ, ছয়।
এরকম দাম হচ্ছে না। দর্শক দেখতে পাচ্ছেন সুন্দর দুটি খাসির বাচ্চা মাঝারি সাইজের। আর এই দুটা কি হালান?
এই দুটো আইলেন,
আচ্ছা এই দুটো বয়স কেমন হয়েছে?
এই দুটো ওইরকম পাঁচ মাস।
পাঁচ মাস বয়স। কেমন কি দাম চাচ্ছেন?
এই দুটোর দামটা হচ্ছে সাড়ে পাঁচ হাজার, দাম হচ্ছে চার হাজার পঁয়ত্রিশশো।
সাড়ে পাঁচ হাজার। দাম দর কেমন কি হয়েছে বলেন তো? এরকম দাম হচ্ছে না।
হয় দাম।
আচ্ছা ভাইয়া ধন্যবাদ আপনাকে। দর্শক দেখতে পাচ্ছেন মাঝারি সাইজের ছাগলের বাচ্চা। চাচা এই যে এই ছাগলটা কি কি এটা বকরি না খাসি? বকরি। বয়স কেমন হয়েছে?
বয়স হয়েছে আপনার ছয় মাস।
ছয় মাস। কেমন কি দাম চাচ্ছেন বলেন তো?
হ্যাঁ, দাম হচ্ছে আপনার চার হাজার,
দাম চাচ্ছেন কত? চার হাজার। আচ্ছা আচ্ছা, আর পাশের এটা তিন হাজার।
তিন হাজার,
এটা বয়স কেমন হয়েছে?
ওই দাম।
এগুলো সব বকরি না? আচ্ছা আর এটা ছয় হাজার।
এটা ছয় হাজার,
এটা বয়স কেমন?
এটা ছয় মাস।
এটা তো মনে হয় রামের কুরাস না?
হ্যাঁ দাম,
দর্শক দেখেন রামের কুরাস মাশাআল্লাহ। কত দাম চাচ্ছেন এটা?
এটা দাম
সাড়ে চার হাজার দাম হয়েছে। আচ্ছা আচ্ছা দর্শক দেখতে পাচ্ছেন মোটামুটি অনেক সুন্দর ছাগল এখানে আছে, দামও মোটামুটি আমরা আমার কাছে মনে হচ্ছে নিয়ন্ত্রণে আছে। আর বর্তমান ছাগল গরুর দাম কম, আপনারা যদি কেউ খামারের জন্য নিতে চান তাহলে কিন্তু এখনই নিতে হবে। এখন হচ্ছে গিয়ে খামারের জন্য ছাগল কিনলে আপনারা লাভবান হবেন, কারণ ছাগলের দাম বর্তমানে ছাগল এবং গরুর দাম বাজারে খুব কম যাচ্ছে। ওয়ালাইকুম, ভালো আছেন? কি ছাগল এটা? রাম। রামের কি বকরি নাকি?
হ্যাঁ, বকরি বকরি।
আচ্ছা, প্রেগনেন্ট আছে নাকি?
হ্যাঁ আছে।
কয় মাসের?
তা তিন মাসের পরে।
আচ্ছা, কেমন কি দাম চাচ্ছেন বলেন তো?
ওই সাত সাড়ে সাত সাত হাজার তিনশো পর্যন্ত হয়েছে।
সাত হাজার তিনশো পর্যন্ত হয়েছে না? কত হলে ছাড়বেন এটা?
এটা আমি সাড়ে সাত দিয়ে দেবো, দুই তিনশো টাকা দিয়ে দেবো।
আচ্ছা আচ্ছা ঠিক আছে ভাই। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। ইনশাল্লাহ ভালো।
আচ্ছা, আজকে ফয়লা হাটে না?
হ্যাঁ, পয়লায় আটটা খাসি কিনলাম।
আচ্ছা, আটটা খাসি কই?
হ্যাঁ, এ খাসি খুললে নিয়ে আসেন ভাই। আটটা খাসি কিনলাম বিরাশি বিরাশি হাজার টাকা।
বিরাশি হাজার টাকাতে আটটা খাসি।
হ্যাঁ,
আচ্ছা দর্শক, জলিল কাকা কিন্তু দেখেন একেবারে কালো, একই সাইজের একই সাইজের একই রকম কালো আটটা খাসি কিনলো বিরাশি হাজার টাকাতে।
আটটা খাসি
বিরাশি হাজার। আচ্ছা মাশাল্লাহ, অনেক ভালো লাগতেছে চাচা। এগুলো আপনি কিনলেন ফয়লাহাট থেকে বিরাশি হাজার টাকাতে। এগুলো তো আপনার কাছে এখন থেকে কতদিন পর্যন্ত থাকবে?
থাকবে, সবসময় পাওয়া যাবে।
মানে এইগুলো হচ্ছে, এই যেগুলো কিনলেন এগুলো বিক্রি করবেন কবে?
এ যে কোনো টাইম বিক্রি করবো, খরিদ্দার আসলে বিক্রি করবো।
বিক্রি হয়ে যাবে।
হ্যাঁ,
আচ্ছা দর্শক দেখেন অনেক বড় বড়। আচ্ছা আমার একটু এইটার ধারণা দেন তো দামের, এটা মাংস কেমন আছে?
এই দুইটা তিরিশ কেজি আছে।
তিরিশ কেজি দুইটা।
হ্যাঁ, দুই বছর করে বলছে।
বয়স কেমন আছে এই দুইটার? দুই বছর করে বয়স। আচ্ছা আচ্ছা, কেমন কি হলে এই দুইটা মোটামুটি বিক্রি হবে?
ধরেন তিরিশ হাজার, নিচে তিরিশ হাজার।
দুইটা তিরিশ হাজার, নিচে তিরিশ, মানে মাংসের কেজি এক হাজার টাকা করে পড়বে না? মাংসের কেজি এক মোটামুটি এক হাজার টাকা করে কেজি হবে না? চাচা ভাই কত পড়লো এটা?
ওকে, এটা কয়টা ভরিছে? পাঁচ হাজার।
পাঁচ হাজার একশো টাকা। এটা কি গাভীর নাকি?
গাভিনটা বললো তা কি
আচ্ছা আচ্ছা, হাসিল করেছেন না? দর্শক এই এই ছাগলটি কিনলো, হাসিলটা দেখালাম আপনাদের। এই ছাগলটি পাঁচ হাজার একশো টাকা দিয়ে কিনলো। আমের ক্রাস বকরি না খাসি? আচ্ছা, কেমন বয়স হয়েছে এটা?
আমি বলতে পারবো না।
কত দাম চাচ্ছেন?
কোনটা?
এটা দাম চাচ্ছেন কত?
এটা এটা চাইছি সাতচল্লিশশো।
হুম, আচ্ছা, দাম দর কেমন কি হচ্ছে? হুম, দাম হচ্ছে কেমন?
দাম ওই পঁয়ত্রিশশো, ছত্রিশশো, সাঁত্রিশশো এরকম।
এরকম দাম হচ্ছে। আচ্ছা আচ্ছা দর্শক দেখতে পাচ্ছেন মোটামুটি কেমন দামে আসলে এখানে ছাগল বেচা কিনা হচ্ছে। আর আপনার আপনারা এখানে হচ্ছে দেশি ছাগল বেশি পাবেন, ব্ল্যাক বেঙ্গল জাতের ছাগল। চাচা খাসি কত জোড়া? সাড়ে দশ হাজার। আচ্ছা, জোড়া সাড়ে দশ হাজার। দর্শক দেখতে পাচ্ছেন।
অনেক ছাগল আছে এদিকে, যদি আপনারা কেউ নিতে চান অবশ্যই আসবেন ফয়লা হাটে। তো দর্শক আপনাদেরকে দেখালাম সুন্দর সুন্দর ছাগলের ভিডিও। তো আশা করি সবাই ভালো লাগছে। ভালো লাগলে অবশ্যই আমাদের ভিডিওতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। এরকম সুন্দর হাটের ভিডিও আপনাদেরকে আমরা প্রতিনিয়ত দেখাই। দর্শক আমরা এখানে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।